Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Doctor B R C Clinic at Home, we bring health and care.
যাই খাচ্ছি না কেন, হজমের সমস্যা, জঠর আগ্নি কমজোর হয়ে গেছে, হজম হচ্ছে না, খিদেও ঠিক লাগে না, খাওয়ার পরে পেটটা ভার হয়ে থাকে, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, আমরা তো আজকাল প্রত্যেকে ভুগছি এই সমস্যা। রসিক চিকিৎসা বইটি পড়তে পড়তে আমি একটি মজার সূত্র পেয়েছি, যে সূত্রটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা লিখে নিন এবং এই সূত্রটা অনুযায়ী রান্নাঘরের মশলা দিয়ে একটা পাচক চূর্ণ নিজে ঘরে বানিয়ে নিন এবং সেটি রোজ ব্যবহার করুন। দেখুন তো আপনার হজমের সমস্যার চিরস্থায়ী সমাধান হয় কিনা। কি করতে হবে শুনে নিন ভালো করে। গোলমরিচ, বিট নুন, বড় এলাচ, দারচিনি, বড় হরিতকি, হরিতকি দুরকম, একটা ছোট একটা বড়, এখানে বড় হরিতকির প্রয়োগ আছে, মৌরি, পিপল আর শুকনো ধনের গুঁড়ো আর মানে শোঁট, সব সমান মাত্রায় নেবেন, নিয়ে সেটাকে গুঁড়ো করবেন ভালো করে, দিয়ে মিলিয়ে রেখে দেবেন। এবার সকাল সন্ধ্যা দুবার খাওয়ার পরে হাফ চামচ এই গুঁড়ো ঠান্ডা জলে গুলে অথবা মুখে গুঁড়ো দিয়ে ঠান্ডা জল খেয়ে নিন। অল্প করে জল খাবেন, খাওয়ার পরে কিন্তু জল খেতে নেই, কিন্তু ওষুধের সঙ্গে জল চলে, সেই জন্য অল্প একটু হাফ চামচ গুঁড়ো মুখে দিলেন, হাফ কাপ জল, ঠান্ডা জল, গরম জল না, ঠান্ডা জল মুখে কুলকুচি করলে গিলে নেবেন। কিছুদিন কন্টিনিউ করে দেখুন তো, দিনে দুবার খাবার পর হাফ চামচ করে জলের সঙ্গে আপনার হজমের সমস্যা সেটার থেকে মুক্তি পান কিনা। আর হজম যারা ভালো হয় তার শরীরে বলের অভাব, শক্তির অভাব হয় না, এটা আপনিও জানেন।